এবং আপনারা লক্ষ্য করতে পারছেন নিশ্চয়ই যে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কঠোর অবস্থানে অ্যাকশন নিচ্ছে। জাতীয় পার্টির যে অফিসটি রয়েছে এখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে জাতীয় পার্টির কর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল সহ এরকম ঘটনা ঘটছে এবং পরবর্তীতে বেশ ঘন্টা খানেকের মতো কিন্তু আমরা দেখছি যে সেনাবাহিনী অবস্থান নিয়ে এবং পুলিশ সদস্যরা অবস্থান নেয়। পরবর্তীতে আমরা দেখছি যে অনেককেই কিন্তু এখন এই মুহূর্তে ধাওয়া করছে এবং লাঠিচার্জ করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং আপনারা লক্ষ্য করতে পারছেন নিশ্চয়ই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা রাস্তা ক্লিয়ার করছে এবং ধাওয়া করছে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কড়া অ্যাকশন নিচ্ছে। আমরা দেখছি যে অনেকের ক্ষেত্রে লাঠিচার্জ করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং পুরো রাস্তা ক্লিয়ার করছে।
যে নুরুল হক নূর, তিনি কিন্তু আসলে রক্তাক্ত আহত হয়েছেন। নূর কিন্তু রক্তাক্ত আহত হলেন, অর্থাৎ এই পুলিশের যেই লাঠিচার্জ, সেই লাঠিচার্জে কিন্তু আমরা দেখছি যে নূর কিন্তু এখানে রক্তাক্ত আহত হয়েছেন এবং তাকে কিন্তু এখন উদ্ধার করে উদ্ধার করে যে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা, সেই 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 ব্যবস্থা কিন্তু এখানে আমরা বিরাজমান। আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনারা দর্শক, ভিপি নুরুল হক নূর সে কিন্তু এখানে আহত হয়েছেন এবং আপনি আমারে শোনাইতেছেন কেন? গুরুতর আহত অবস্থায় যে ভিপি নূর, সেই ভিপি নূর তাদের সাজানো গোছানো যে সংবাদ সম্মেলনটি, সেটি কিন্তু এই মুহূর্তে দেখছেন। কি হয়েছে একটু বলবেন?
আরে নূর ভাইরা মাইরা লাইছে। এইখান থেকে নেওয়া হবে, আপনারা দেখতেছেন।
ভিপি নুরুল হক নূর আহত এবং অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু আসলে এখানে আহত অবস্থায় হয়েছেন। আমরা দেখছি আহতদের উদ্ধার করে আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে প্রাথমিক চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালগুলোতে। একটি এই জাতীয় পার্টির যেই জাতীয় পার্টির যে রাজনীতি বন্ধের দাবিতে আজকের যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যখন তৈরি হলো তখন কিন্তু আমরা দেখছি যে একাধিক যারা আহত রয়েছেন তাদেরকে কিন্তু উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে ভিপি নূরও কিন্তু সেই আহতের তালিকায় রয়েছেন এবং তিনি কিন্তু আসলে রক্তাক্ত জখম হয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে ভিপি নূরের মতো একজন নেতা, তাকেও কিন্তু মেরে রক্তাক্ত করা হয়েছে এবং এই বাংলাদেশ পুলিশ বাহিনীর
দশ মিনিট বেঁধে দিয়েছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে চলে যাওয়ার জন্য, কিন্তু
একদিকে ভিপি নুরুল হক নূর কিন্তু এখানে তার যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ের সামনে আসলে তারা দলীয় কার্যালয়ের সামনে তিনি আসলে দিন শেষে যে সংবাদ সম্মেলনটি, সেই সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন এবং সেই সংবাদ সম্মেলনের মধ্যে বাংলাদেশ পুলিশ বাহিনীর।